পঞ্চাশ টাকা সেট, তাই না? পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা থাকবে সেম, ওকে এই যে পাঁচশো তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস অফার টাকা, তাই না? তিনশো
স্কার্টের কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম, মাত্র তিনশো পঞ্চাশে। নতুন ডিজাইন আসে, আমরা পঞ্চাশ, পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
পেয়ে যাচ্ছে তিনশো ওকে।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। আজকে কিন্তু খুব সুন্দর কিছু টু পিস দেখাবো, ঠিক আছে? বুটকাট স্টোন প্যান্ট সহ টপস পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো স্কার্ট এবং শার্টসের থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আচ্ছা, তো অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। শুরুতে প্যান্ট দেখাই, তাই না? দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টপসটা, এটা গার্মেন্টস কটনের ভিতরে। এগুলো জিন্স লেগেন্স জেগেন্স দিয়ে পরতে পারবেন। আমরা কিন্তু সাথে প্যান্টও দিয়ে দিচ্ছি। এটা হবে স্টোন বুটকাট প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা সেট, তাই না? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, একদম ওয়েস্টার্ন আপুদের ওয়েস্টার্ন কিছু কালেকশন। এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও থাকবে সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার।
পাঁচশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম, ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই সুন্দর। এটা একটা কালার, আপনারা চাইলে টপস প্যান্ট আলাদা করে নিতে পারেন, সেক্ষেত্রে প্যান্টের প্রাইস আসবে তিনশো পঞ্চাশ, টপস থাকবে দুইশো টাকা, তাই না? এই যে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট। এগুলো সবগুলো কালার প্রিন্টে কিন্তু চমৎকার। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন শর্টস, একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে অনেক কালার দেখাবো, ডিজাইন দেখাবো। আর ভাইদের টপসগুলো পুরো মাথা নষ্ট, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এগুলো সবগুলো কালারই কিন্তু হিট কালার থাকবে, ঠিক আছে? এই হচ্ছে এটার প্যান্টটা, পাঁচশো পঞ্চাশ টাকা। শর্টস দেখতেই পাচ্ছেন, এটা ওপেন বাটন, ঠিক আছে? এটা কিন্তু হাতায় কফ করা থাকবে। আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটার প্রাইস থাকবে কত?
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই সেট থাকবে অনলি তিনশো পঞ্চাশে। এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, যে কোনো দুই সেট নিলেই হোলসেল, তাই না? আচ্ছা, যে কোনো দুই সেট নিলেই হোলসেলে পাবেন। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এইটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও খুব সুন্দর কিন্তু, সেম প্রাইস তিনশো পঞ্চাশ, একদম লুটপাট সেলে পাচ্ছেন। এটা একটা কালার, যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবে। এই যে এটা দেখেন, সেম প্রাইস থাকবে। ভিউয়ার্স, আপনারা যারা হচ্ছে বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে তারপর নিতে পারবেন, তাই না? এটাও সেম তিনশো পঞ্চাশ। এটা একটা কালার। আজকে অনেকগুলো শার্ট স্কার্টের কালার কালার দেখাবো। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে মিষ্টি কালার, এ হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু অনেক কালার দেখাচ্ছি। এটা একটা কালার থাকবে। এই হচ্ছে এটার স্কার্ট, টাইগার প্রিন্ট, তিনশো পঞ্চাশ, পুরো ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু ভিউয়ার্স। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটা হবে স্কাই কালার, এটার স্কার্টের কন্ট্রাস্টটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইটের সাথে আছে, প্রচুর ঘের, তিনশো পঞ্চাশ। রং কষের গ্যারান্টি আছে, তাই না? ওকে, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটা হবে টাইগার প্রিন্ট। এটা কিন্তু কম্বোটা জাস্ট দেখেন মাথা নষ্ট, সেম প্রাইস। এটা হচ্ছে টাই ডিজাইন করা, দেখেন এটা কিন্তু টাইয়ের ভিতরে পাবেন, এটা গার্মেন্টস কটন ফ্যাব্রিকের সাথে চমৎকার এটা স্কার্টের কন্ট্রাস্ট, এটাও থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা সেলে থাকবে। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা একটা কালার, এইটা হচ্ছে এটার স্কার্ট, তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে টপসের, টপসের কিন্তু অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে। স্কার্টের ভাইয়াদের নিত্য নতুন ডিজাইন আসে, আমরা জাস্ট সময় স্বল্পতার জন্য কিছু দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা কালার, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা। এটা অনিয়ন কালার, এটা আবার এক কালার শার্ট, তাই না? এটা আবার এক কালার শার্ট দিয়ে পাবেন। এই হচ্ছে এটার স্কার্টটাও সেম প্রাইস। এটা হবে অরেঞ্জ কালার, এটাও থাকবে তিনশো পঞ্চাশ। এটা হবে মাস্টার্ড কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই সুন্দর। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও সেম প্রাইস থাকবে। এটা হবে অ্যাশের ভিতরে, এই হচ্ছে এটার স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, কালার কম্বিনেশনগুলো কিন্তু সবগুলো সুন্দর, ঠিক আছে, সেম প্রাইস। এটা একটা কালার, এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ। এই যেটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও কিন্তু সুন্দর একটা ওপেন বাটন শার্ট। এই হচ্ছে এটা স্কার্টটা। এগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, প্রাইস থাকবে সেম। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটা স্কার্ট, এটাও থাকবে তিনশো পঞ্চাশের টু পিস। এটাও সুন্দর একটা কালার। এগুলো কিন্তু হচ্ছে কলকা প্রিন্টের ভিতরে পাবেন, গার্মেন্টস কটন ফ্যাব্রিক, তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটা একটা কালার, স্কার্টের লাস্ট ওয়ান এটা, তাই না? এটাও থাকবে তিনশো পঞ্চাশ। ওকে, আচ্ছা লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো। এটা ওপেন বাটন শার্ট, এই টু পিস আজকে একদম ধামাকা অফারে পাবেন। প্রাইস থাকবে মাত্র দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
কালারগুলো দেখাই, কালার আছে দুইটা, এটা একটা কালার। এগুলো বডি হবে চল্লিশ, ম্যাক্সিমাম চল্লিশ। লাস্ট ওয়ান এই ডিজাইনটা, এটা কামিজ প্যাটার্নে আছে, এটাও দুশো আশি টাকা। এটাও কিন্তু কটনের ভিতরে ম্যাক্সিমাম চল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এ হচ্ছে জামাটা, প্যান্টটা, টু পিস থাকবে দুশো আশি করে। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে হোয়াইট কালারটা, এটাও খুব সুন্দর একটা কালার, দুশো আশি টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।